পিথাগোরাস নামটি শুনলেই অনেকের মাথায় অবধারিতভাবে চলে আসে পিথাগোরাসের উপপাদ্য। গণিত পড়তে গিয়ে পিথাগোরাসের সাথে পরিচিত না হয়ে উপায় নেই। যদিও সমকোণী ত্রিভুজের তিন বাহুর মধ্যকার সম্পর্কের জটিল এই জ্যামিতিক সূত্র তারই আবিষ্কার কিনা এ নিয়ে বিস্তর বিতর্ক আছে। এর পক্ষে যেমন কোনো নিরেট প্রমাণ নেই, তেমনি এটা বাতিল করে দেবার মতো কোনো তথ্য পাওয়া যায় না। আসলে পিথাগোরাস লোকটাই এমন। তিনি কে? গণিতজ্ঞ, দার্শনিক নাকি ধর্মীয় গুরু? তিনি দেখতে কেমন ছিলেন? তার কি অতি প্রাকৃতিক ক্ষমতা ছিল? এসব প্রশ্নের নিশ্চিত কোনো উত্তর মেলে না। তাই তো তার জীবন, দীক্ষা, মৃত্যু সবই যেন এক অমীমাংসিত রহস্যে ঢাকা। পিথাগোরাস সম্পর্কে যে তেমন কিছু জানা যায় না, এর বড় কারণ হলো তার জীবন দশায় তিনি নিজে বা তাকে নিয়ে অন্য কেউ কিছু লিখে যায়নি। ব্রিটানিকা বলেছে পিথাগোরাস সম্পর্কে মানুষ জানতে পারে তার মারা যাওয়ার দেড়শো বছর পর। প্লেটো আর এরিস্টটলের ওপর তার বিরাট প্রভাব ছিল। এই দুজন বিভিন্ন সময় পিথাগোরাসের উল্লেখ করেন। এছাড়া পরবর্তীতে অন্যান্য দার্শনিকদের লেখা থেকেই পিথাগোরাস সম্বন্ধে জানা যায়। তার জন্মের সময়কাল নিয়ে খানিকটা দ্বিমত আছে, তবে অধিকাংশের ধারণা পাঁচশো সত্তর খ্রিস্টপূর্বাব্দে তার জন্ম হয়। যদিও তার জন্মস্থানের ব্যাপারে একমত ইতিহাসবিদেরা, আর সেটা হলো প্রাচীন গ্রিসের সামোস। মনে করা হয় তার মা ছিলেন এই দ্বীপেরই বাসিন্দা আর তার বাবা ছিলেন প্রাচীন শহর টায়ারের একজন বণিক। তবে পিথাগোরাসকে নিয়ে যত মিথ্যা কথা আছে তার মধ্যে একটা হলো তিনি সূর্য দেবতা অ্যাপোলোর সন্তান। তার অনেক জীবনীকার লিখেছেন পিথাগোরাসের জন্মের আগেই তার বাবা মাকে এক সাধু বলে যান যে ছেলে জ্ঞান ও দর্শনে পৃথিবীর অন্য সব মানুষকে ছাড়িয়ে যাবে। এরিস্টটলের এক শিষ্য পিথাগোরাস মারা যাওয়ার কয়েক শতক পরে তাকে নিয়ে লেখেন, পিথাগোরাস ছিলেন খুবই লম্বা এবং অভিজাত দেখতে। জ্ঞান আহরণের জন্য পিথাগোরাস অল্প বয়সেই মিশরে যান। কোনো কোনো জীবনীকারের মতে সেখানে তিনি নিজে এক ফেরাউনের কাছ থেকেই মিশরীয় ভাষা শেখেন। সেখান থেকে ব্যাবিলনে যান পিথাগোরাস, আর এখানেই পিথাগোরাসের উপপাদ্যের সূত্রপাত ঘটে বলে মনে করা হয়। এরপর সামোসে ফেরত আসেন পিথাগোরাস ও সেখানে একটা স্কুলও প্রতিষ্ঠা করেন তিনি। ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটির ওয়েবসাইটে পিথাগোরাস সম্পর্কে বলা হয়, পাঁচশো বত্রিশ খ্রিস্টপূর্বের দিকে তিনি স্যামোস থেকে স্বেচ্ছা নির্বাসন নেন। সেখানকার স্বৈরশাসন থেকে পালিয়ে ইতালিতে যান পিথাগোরাস এবং তার জীবনের বাকি অধ্যায় সেখানে শেষ হয়।